জীবনে মা বাবা এত হেতান হেতান দেখবি যে হেতানি উঠবি বিয়ার আর কথাটি ধরে রাখ। সব মহিলা নো, আবার নারী জাতি তো আবার আমার উপরে খ্যাপ হয়ে যাবে। আসলে আমি তা করে মহব্বত করি। গ্রামগঞ্জের চিত্রগুলো আমি ডিসপ্লের মাধ্যমে, এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমি ডিসপ্লেটা দেখাচ্ছি। আমাদের প্রত্যেকের ঘরে এমন হয়, ঠিক রে? ওই কয় বেলে। আচ্ছা আয় তো ক, তো ডাক্তারখানাত যাইবা বুঝলাম, তো মুখে লিপস্টিক দিছ তে আর একটা সামাজিকতা আছে না? তো গলা ওড়না টোড়না হার টার লাগাইলা, 22 ভরি স্বর্ণ পড়ছ, ঘটনাটা কিতা? শাড়িও কুচি করলা, একটা সামাজিকতা আছে না? তুই আর এটার দিকে নজর গেছে গা। বাইতে তি আছে না, বাইতে হাইজ তো গেলে তোলা চিছি স্বর্ণ। কিতাবের নাম তোলা, কিতাবের নাম। বুড়িয়া একদিন কইল করে লাউতলি স্কুলে তুমি যে এ জাতীয় দিবসে একটা কবিতা আবৃত্তি করছিলে, আর তো সেদিনের রুহ হান্দাই গেছে তোমার ভিতরে, এলা নাই বিয়া করছি কদুর রাজ্যে খাটো কদুর নাচো না, বেহত সব খারাপ দাঁড়ি করতে তুই দুইবার আজ করছ না কোন একই মহিলা ওই বসিরা বসু কি কয় বসু না ঠিয়ানো বড় ঘরের নাতিনের বিয়া হিয়ানো যায় লাডি বদ্দি এক সপ্তাহ আগে গেছে গায়ে হলুদ অনুষ্ঠানে নাচে। এরকম সিটিং বুড়ি আমাদের আশেপাশে নাই রে। বুড়িয়া কত মনান হরানে দরদ দরদ করে কোথায় লাউতলি স্কুল মঞ্চে যে একটা কবিতা আবৃত্তি করছিল, হাত লাড়ি আংটি দেখছিলাম আমি, আমার ভালো লাগছে। আজ ধান খেতে রই রৌদ্র ছায়ায় চোখা চোখের মেলা রে ভাই, ও নিকস এরকম সিটিং মহিলা নাই রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় রাফিলাতু ফি জিনাতি মিন গায়রি আলিয়া লা নুরুন লাহা ইয়াউমাল কিয়ামাতে। যে মহিলারা পর পুরুষের জন্য সাজুগুজু করে, নিজ হাজবেন্ডের জন্য করে না, তারা হাসর মাঠে উঠবে, তাদের জন্য কোনো নূর নাই। তারা হাসর মাঠে উঠবে অন্ধকারে অন্ধকারে, ফেরেশতারা ফিরাইয়া তারা জাহান্নামের দিকে নিয়ে যাবে। প্রিয় আম্মাজিরা যারা শুনছেন আমার কথা, অনাগত ভবিষ্যতে যারা শুনবেন মিডিয়ার মাধ্যমে, যত রকমের সাজগোজ আছে দয়া করে প্রিয়তম হাজব্যান্ডের কাছে সাজবেন, আর অন্যান্য পুরুষের কাছে সাজিয়েন না, গুনাহ হবে। আপনি হচ্ছেন একটা নূর, আপনার এই নূরে সে বিকশিত হয়ে ধ্বংস হয়ে যাবে। আপনি সুন্দরভাবে তার সাথে কথাও বলিয়েন না, গান তো দূরের কথা, আপনার গানটাও একটা আর্ট, সুন্দর কথাটাও আর্ট। আপনারা তো জানেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, মহিলারা যদি জানতো পুরুষেরা তাদের দিকে কোন নজরে তাকায়, তাইলে লায়ালবিসনা লাবসাতাল হাদিদ, তারা লোহার পোশাক পরতো।
কিসের পোশাক? এমন ভাবে বেটারা তাকায়। আম্মাজি সতর্ক থাকুন, পিচ্ছিল কণ্ঠে কথা বলিয়েন না। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন ফালা তাখদানা বিল কাউল, ও মহিলারা পিচ্ছিল মায়াবী প্রেমদায়নী কণ্ঠে পর পুরুষের সাথে কথা বলিও না। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন, যাদের অন্তঃকরণে মুনাফিকি আছে, প্রেমেশ ঠিক থাকতে পারে না, হাতে অ্যাক্সিডেন্ট করিয়ে লেব, এভরিথিং ফ্রম ফরকিয়া প্রেমেশটিতে ধ্বংস হয়ে যাবে বসে। ওয়াকুলনা কাওলাম মারুফা, ন্যায়সঙ্গত কথা বলবা। ন্যায় মানে কি? স্বামীর সাথে সুন্দর প্রেম, যাতে প্রেম তার ব্রেন থেকে আসে। বীর্যতা তো কইলি আইয়ে না, বীর্যতা তো ব্রেন থেকে আসে। আত্মীয় স্বজন কে কোথায় আছে এক মিনিট হইলো ফোন দিয়ে হায়াত বাড়ব। আর ওয়াইফ এটা আমল করে বেশি হেতি দে, আর আত্মীয় স্বজন বেয়ে করে দেয়। কইলাম তো মালাই কামাই কলজা ছিদ্র করি করি মানুষের পকেট কাড়িয়ে আনি, তুই তো এমনি এমনি দেস কান্নার হয়াতের লাই কত শেয়া না বেড়ি তার না থাকো হয়াত কেমন পর্যন্ত লই যেতে কই। মাগো যদি বিয়ে করতে কয় হারে না অন মরি যাক, এত আল্লাহর গজব। এরকম সিটিং মহিলা আমাদের বেগমগঞ্জ নাই রে, এত স্বার্থবাজ। আর হয়েছে আর আত্মীয় স্বজনের দেয়। কইলাম কি হাদিস, কত এটা হাদিস তো বুঝেন না, এখন তাহলে বিয়ে করাও না, বা ওইটা কইয়েন না, এটা কইয়েন না। এইটা বাংলাদেশে এ বোধ আয়াতিক জ্ঞান নাই বোধ বাংলাদেশে। এ আঙ্গু হিলে নির্গ করো বালা হলা নইতো না। এ সারা বিশ্বে আলাদা বিশ্ববিখ্যাত নেতা, মানুষের মন বড়, জো বাইডেন, ভ্লাদিমির পুতিন সারা ওয়ার্ল্ড চালায়। আঙ্গল তো মা মারা হিংসুক। সৌদি আরবের লোকেরা এটা কোনো ব্যাপার মনে করে না, চারজন মিলি চলি যায়। ক্লাসমেট বাড়ন তো বালা, কলিগ বাড়ন বালা ন, ওর কথা কয় না। বাংলাদেশে কনা কাম করতে করতে মরে যাইব দরকার, কত কমান কমায় আড়ুর দ্বারা মরে যাই এর তো তাহলে ক্লাসমেটও গানি না, নাউজুবিল্লাহ। হ্যাঁ বান্ধবী আনতে গেলে আর রাজি নেই। হ্যাঁ হৌরা ভালো হয়ে যাবে, কিতা কবরস্থান তো উঠে যাবে কই। আর কজ্জা লাগার কত বুদ্ধি তাগো ভিতরে আছে, সুন্দর করে একটা কথা কইতো না। হ্যাঁ হাসপাতাল যাইব, হাসপাতাল যাইব, বাত রান্ধি 10টা বাজে রেডি রেডি হইয়ে জামাই বই বই সুমনে বই বই ফেসবুক চালায়, ভাবিয়ে কিনে দিব ইয়ে কোতায়। আহ ও আল্লাহ, চিন্তা কইতো না তো হাসপাতাল যাই, কুয়াটা কেমনে দেখেন গন্ডগোলটা কেমনে লাগে। তে ফেসবুকটা থুই সুমনে তুই কি রে কুয়া ওকা কুত্তা কুয়ায় কিনলে অন জিজ্ঞাস আই মরলে বুঝবি। সব মহিলার একটাই দাম, মরলে বুঝবি, আসলে মরে না। চাচা যেটা সবটি 30 বছর আগে মরে গেছে লাউতলির, চাচি যেটি আইজম মরবার কিনা দিও নাই বেশি, কারণ ঠিক কিনা? আর একটা কমন ডায়লগ কয়, কয় দেখে তোর ঘর করি, অন্য কোনো মহিলা 2 মিনিটও টিকতো না।
3 নম্বর একটা কমন ডায়লগ কিতা কইতালি? হ্যাঁ, জীবনে হাজার হাজার ভুল করছি, নিজে ভুল স্বীকার করতো না। কত লোকে বিয়ে দিয়ে আর আব্বা ভুল করছে। এরকম সিটিং মহিলা থাইল্যান্ড নাই রে। তো জামাই ক তুই কত কয় যে 3 মাস ডাক্তার সিরিয়াল দিছি, ডাক্তার রহিমুল্লাহ চৌধুরী ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, সমনি বই হকার্স মার্কেট। ও আর দাঁতি ডায়রা তুই কতির বিড়ি, তুই কতির বিড়ি, তুই তে করি কয় যে না গো কতদিনের আগের ক্লাসমেট। তো ক ওই কুত্তা বাত্তা আন্দি ফ্রিজে থুইছি, মাইয়া স্কুল তুই আইলে মাইয়ার হলে খাইস। একটা কথা সোজা।